আপনারা আপনাদের বাচ্চাদের মধ্যে কাদেরকে চান যে তারা ইঞ্জিনিয়ার হোক? একটু হাত তুলবেন প্লিজ। আচ্ছা, খুব কম দেখা যাচ্ছে। কে কে চান যে একজন শিক্ষক হোক? নিজেদের বাচ্চাদের শিক্ষক বানাতে চান কে কে? আচ্ছা, দুই একজন মাকে দেখতে পাচ্ছি। কে কে চান একজন ডাক্তার হোক? বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার বলেন তো কে কে চান একজন দিনদার বাচ্চা হোক যে কিনা দুনিয়াতে এবং আখিরাতে আপনার জন্য দোয়া করবে? এই জিনিসটাই সবচেয়ে বেশি দরকার।
সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আমাদের স্বাস্থ্য সেবা নিয়ে কথা বলছেন doctor Mohammad Rajibul Islam, medical officer, Maligram United Hospital. স্যারকে আমি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আহ অভিভাবক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। এবং সেই সঙ্গে আমাদের যে সোনামণিরা এখানে বসে আছেন, আমি আমি শুনছিলাম, আমি বসে বসে ওদের জাগলিং এটা আমি শুনছিলাম যে ওরা বানান করে করে পড়ছে যে লিটল স্টার ইন্টারন্যাশনাল স্কুল, এটা সম্ভবত ওদের সার্থকতা আমি মনে করি। তো আমি প্রথমে আমি এই যে এত বক্তব্য, আহ এত লিখিত স্ক্রিপ্ট, আমি এগুলোর মধ্যে যাব না। আমি শিক্ষক, আমি আমাদের অভিভাবক মন্ডলীকে একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে আপনারা আপনাদের বাচ্চাদের মধ্যে কাদেরকে চান যে তারা ইঞ্জিনিয়ার হোক? একটু হাত তুলবেন প্লিজ। আচ্ছা, খুব কম দেখা যাচ্ছে। কে কে চান যে একজন শিক্ষক হোক? নিজেদের বাচ্চাদের শিক্ষক বানাতে চান কে কে? আচ্ছা, দুই একজন মাকে দেখতে পাচ্ছি। কে কে চান একজন ডাক্তার হোক? বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার বলেন তো কে কে চান একজন দিনদার বাচ্চা হোক যে কিনা দুনিয়াতে এবং আখিরাতে আপনার জন্য দোয়া করবে? এই জিনিসটাই সবচেয়ে বেশি দরকার। আমি মনে করি যে হচ্ছে একজন আহ সুশি একটা সুশিক্ষিত জাতি তৈরি করতে হলে আগে দরকার হচ্ছে তার দিনদারিতা এবং হচ্ছে কি আখিরাত এবং দুনিয়া সম্পর্কে তার জ্ঞান থাকা। দ্বিতীয়ত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে স্কিল, যেটা কিনা তাকে দুনিয়াতেও সাহায্য করবে এবং পরবর্তীতে যদি সেই সুফল সে বয়ে নিয়ে যেতে পারে এবং তার জ্ঞানকে আরো বিকশিত করতে পারে, তবে সেটাও সে আখিরাতে নিয়ে যেতে পারবে। এখন আমরা রিসেন্টলি যেই বা সাম্প্রতিক সময়ে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি মর্মাহত ছিলাম সেটা হচ্ছে ওসমান হাদির ঘটনাটা নিয়ে।
একবার চিন্তা করে দেখুন, আপনার সন্তানের সন্তান যখন পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, ঠিক সেই সময় লাখো মানুষ তার জানাজায় এসে হাজির হয়েছে। কেন এসেছে? এই কথাটা কি জিজ্ঞেস করেছেন কেন এসেছে? কারণ মানুষ তাকে ভালোবাসে। এই যে ভালোবাসাটা, এইটার গুরুত্বটা আগে বুঝতে হবে যে কেন এই ছেলেটাকে এত ভালোবাসতো। ওসমান হাদি ছিল ইনকিলাব মঞ্চের মুখ- মুখপাত্র। সে কি কি চেয়েছিল? ছিল যে হচ্ছে কি আমাদের দেশের প্রত্যেকটা সন্তান যেন স্কিলফুল হয়, প্রত্যেকটা বিষয়ে যেন তারা যে বিষয়টা তারা নিজেরা পারদর্শী সেই বিষয়টা নিয়ে যেন আরো বেশি এক্সপার্ট হয়ে যায়, আরো বেশি আহ, সেই বিষয়টার এক্সিকিউশন করতে পারে, সেই বিষয়টা আরো প্রকাশ করতে পারে। যেমন যে ভালো ইংরেজি বলতে পারে সে যেন ইংরেজি ইংরেজির উপরে আরো বেশি ভালো বক্তব্য দিতে পারে, অন্তত দশ মিনিট ভালো বক্তব্য দেবে, যে বক্তব্যটা জাতিসংঘের জাতিসংঘে ভিডিও আকারে পাঠানো যাবে। যে আরবি বলতে পারে সে যেন আরবিতে একটা বক্তব্য দিতে পারে যেটা আল জাজিরাতে পাঠানো যাবে। এরকম একটা স্কিলফুল ব্যাপার। যে ডাক্তারি করে সে যেন ডাক্তারিতে আরো বড় হতে পারে, দেশে যেন আরো উন্নতি করতে পারে এবং আমাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারে। যে শিক্ষক সে যেন আরো এরকম সন্তান তৈরি করতে পারে যারা কিনা এই ইনকিলাব মঞ্চের মতো স্কিলফুল পার্সন হিসেবে তৈরি করবে। তো যে জিনিসটা হচ্ছে যে আমি এই যারা এই লিটল স্টার ইন্টারন্যাশনাল স্কুলের সঙ্গে যুক্ত আছে, আহ রাকিব, মাহমুদ, এদেরকে আমি পার্সোনালি চিনি, আমি ব্যক্তিগতভাবে চিনি। আমি জানি যে তাদের হাতে আপনাদের সন্তানরা কতটা নিরাপদ। আমি বিশ্বাস করি যে তারা এখানে প্রায় চতুর্থ শ্রেণী পর্যন্ত এখন রয়েছে, তারা এটাকে আরো সম্প্রসারিত করবে এবং তারা নিজেরাও আহ নিজেরাও কতটা দিনদার ছেলে এটা আমি পার্সোনালি জানি। আমার আমার কলিগ হিসেবে ছিল রাকিব, আমি আহ, তার ব্যক্তিগতভাবে তাকে চিনি। আপনারা নির্দ্বিধায় আপনাদের বাচ্চাদের তাদের কাছে শেখাতে পারেন এবং আমি বিশ্বাস করি, আমি ক্লাসরুম গুলো দেখলাম যে কত সুন্দর করে তারা সাজিয়েছে এবং কত সুন্দর করে তারা ক্লাসরুম গুলোকে সাজিয়েছে, দেখে মনে হচ্ছে যেন একটা ইন্টারন্যাশনাল স্কুল, আসলেই সত্যি সেরকম মনে হচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না। আমাদের শ্রদ্ধেয় খালেদ মোল্লা আঙ্কেল আছেন, সারার ভাই আছেন, তো তাদের বক্তব্য রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য। তো আমি আশা করব যে আপনারা আপনাদের বাচ্চাদের যখন কিছু শেখাবেন সেক্ষেত্রে ওদেরকে জোরপূর্বক এটা বলবেন না, যেমন যখন আপনি পড়তে পড়াতে বলছেন তখন বলবেন না যে পড়ো, তাহলে কি করবে তারা উল্টোটা করবে। ওদের মানসিক সাইকোলজি যেটা বলে যে হচ্ছে ওরা উল্টোটা করতে চায়। আপনি যখন বলবেন যে বাবা বৃষ্টিতে ভিজো না, ওরা কি করবে, উল্টা বৃষ্টিতে ভিজবে। তো এই কাজটা করা যাবে না, ওদেরকে জোর করা যাবে না, কিন্তু আপনি দুটো অপশন দিয়ে দিতে পারেন। যেমন আপনি যখন ওই বাচ্চাটা বৃষ্টিতে ভিজছে, বাবা বৃষ্টিতে ভিজো, কিন্তু বৃষ্টিতে ভিজলে তোমার ঠান্ডা লাগবে, এটা আপনি তাকে জানিয়ে দেন। যখন তার ঠান্ডা লাগবে তখন সে বুঝতে পারবে না মা বাবার কথা না শুনলে কি হতে পারে। তো এই জিনিসটা আপনারা আশা করি ফলো করবেন। এছাড়া আমি মালিগ্রাম ইউনাইটেড হসপিটালে দীর্ঘদিন ধরে রয়েছি। আমি আশা করি একটা এই ব্যতিক্রমী উদ্যোগটা যাতে সফল হয় এবং সকলের প্রতি অভিনন্দন এবং আমাদের অভিভাবক মণ্ডলীর প্রতিও শুভকামনা রইল। সেই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ।